আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কে বলছেন?
শেখ রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছিলাম।
নাম?
তো আব্দুল্লাহ বিন ইরফান। তো একটা প্রসঙ্গের বাইরে একটু ছোট্ট একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম, একটু গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে।
বলেন। হুম
সেটা হচ্ছে যে বাংলাদেশে অনেকগুলো ইসলামী সংগঠন আছে এবং সেগুলোর আমিরও আছে অনেকগুলা। তো আমাদের কিছু ভাই বিভিন্ন সংগঠন করতে আগে বা বিভিন্ন সংগঠন থেকে বের হয়ে গেছে।
হুম হুম
এগুলোর কারণে আবার অনেক ভাইয়েরা আবার ট্যাগ লাগাচ্ছে এভাবে, যে বিষয়টা খুবই দুঃখ লাগছে যে তারাও আমাদের ভাই ছিল এক সময়। তো যে
হুম এখন আর ভাই নেই,
আমিরের বায়াত থেকে বের হয়ে যাওয়ার কারণে, জি।
তারা মুসলিম, আল্লাহ হেদায়েত করে। জি হুম
তো বিষয়টা হচ্ছে যে ওই যে তাদেরকে পথভ্রষ্ট বা খারিজি বা আমিরের বায়াত থেকে বের হয়ে যাওয়ার কারণে মনে করেন যে এই জাহিলি মৃত্যু হবে, এরকম অনেক কথাই বলছে।
জি জি জি
তা আসলে আমিরের হাতে বায়াতের বিষয়টা ইসলামী সংগঠনের কতটুকু সুযোগ সম্ভব?
হুম সরকারের আনুগত্যের বাইরে। জি বুঝে নিচ্ছি আপনার প্রশ্ন, জি প্রশ্ন বুঝে নিচ্ছি, হয়ে গেছে। সরকারের আনুগত্যের বিরুদ্ধে কেউ যদি চলে যায়, বিদ্রোহ ঘোষণা করে, নাশকতামূলক কাজ করে, সেই ব্যক্তি খারেজি, সেই ব্যক্তি জঙ্গি, সেই ব্যক্তির জাহিলি মত হবে। সে সরাসরি বায়াত করুক অথবা শাসন ক্ষমতায় চলে এসছে আর সেখানকার সে একজন নাগরিক, সুতরাং সেখানকার একজন ভালো নাগরিকের পরিচয় হচ্ছে যে দেশের আইন কানুন আদেশ নিষেধ বৈধ হলে মেনে চলবে, অবৈধ যদি হয় তাহলে এড়িয়ে চলবে, বেঁচে থাকবে সেসব হারাম নির্দেশ থেকে। কিন্তু যে কোনো জায়েজ আর যেসব অধিকাংশ জায়েজ আইন কানুনই রয়েছে সেগুলি মেনে চলবে, সেগুলি সম্পর্কে শ্রদ্ধাশীল হবে। এটা হচ্ছে এই হাদিসের অর্থ। এই হাদিসগুলিকে কোন একটা সংগঠন ফিট করে দেওয়া, সেটা বেদাতি সংগঠনের তো একেবারে বর্জনীয়। এমনকি যা কোরআন সুন্নাহর অনুসারী যারা আহলে হাদিস তাদেরও যদি সংগঠন হয় আর তারা যদি তাদের সংগঠন করে এই হাদিসগুলি ফিট করে যে আমাদের বায়াত থেকে বেরিয়ে গেলে, আমাদের সংগঠন থেকে বেরিয়ে গেলে তার সাথে ভ্রাতৃত্ব নষ্ট হয়ে গেল, সেই ব্যক্তি জাহেল, সে একেবারে মূর্খ। সে যদি বিদ্বেষী হয়ে যায় তাহলে তার ওয়ালা বারা বন্ধুত্ব সূত্রতার মাপকাঠি ইসলাম নাই, বন্ধুত্ব শত্রুতার মাপকাঠি তার কাছে দলীয় কোন্দল, যার ফলে এটি একটি ফিতনা এবং এটি হচ্ছে একটি ফিরকা, এটি দল, এটি জামাত নয়। আর তারপরে এই যে সংগঠনগুলি রয়েছে, খুব বেশি বলা যেতে পারে যে সংগঠন যদি শর্ত সাপেক্ষ হয়, সংগঠনের ভিত্তিতে ভালোবাসা শত্রুতা কায়েম না করে, তাহলে সংগঠন করে যৌথভাবে আমরা দিনের কাজ করছি, ইসলামের খেদমত করছি, ভালো কথা, প্রশংসনীয়। কিন্তু সংগঠন করতেই হবে কেউ যদি বলে, হয় সে জাহেল আর না হলে বেদাতি, সে জাহেল আর না হলে বেদাতি। ভালো করে শোনা, সংগঠন থেকে বেরিয়ে গেলে খারেজি হয়ে গেল এই কথা কেউ যদি বলে, অথবা আগে আমাদের ভাই ছিল এখন না, তাহলে সেই ব্যক্তি হয় জাহেল, মূর্খ, ইসলাম বোঝে না, আর না হলে সে বেদাতি। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শেখ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। জি বলেন,
আমি বাংলাদেশের ঢাকা থেকে বলছি।
বলেন
শেখ, আমার প্রশ্ন হলো যে মান্তেকের ব্যাপারে এক একজন বিভিন্ন ধরনের কথা বলে থাকে। কেউ বলে মান্তেক হলো সেটাই যেটা বাস্তবে হয়ে থাকে।
কি সম্পর্কে?
মান্তেক।
মান্তেকের কোনো দরকার নেই, আমারই দরকার হয় না তো আপনাদের কি দরকার? মান্তেক হচ্ছে লজিক বিদ্যা, এক সময় ওই তাদের প্রয়োজন ছিল, তর্ক বিতর্ক করতো যখন, আমাদের কোনো প্রয়োজন নেই। আলহামদুলিল্লাহ মান্তেক আমি পড়েছি, আর নিষ্প্রয়োজন পড়েছি, আর ফালতু 4-5 বছর মেহনত করিয়েছে আমাদেরকে, আমাদের কোনো লাভ হয়নি পড়ে, আপনাদের কোনো লাভ নেই। সুতরাং মান্তিক প্রশ্ন না, ফিকির দার্স চলছে, ফিকি প্রশ্ন করতে হবে বলেছি শুরুতে, কিন্তু বিষয়বস্তুর সাথে সম্পর্কিত প্রশ্ন করুন। জাযাকুমুল্লাহ। জি।